কত ধরনের রোস্ট আমরা খাই, চিকেন রোস্ট, তারপর হচ্ছে কবুতরের রোস্ট, কোয়েল পাখির রোস্ট। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের রোস্ট, একদম সহজভাবে। আর এত মজার, এত মজার, একবার বানিয়ে খেলে কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন, বারবার বানিয়ে খাবেন। তো ইলিশ মাছের রোস্ট বানানোর জন্য একটা হচ্ছে 700 গ্রাম ইলিশ মাছ নিয়েছি। এখন হচ্ছে ইলিশ মাছটাকে কেটে কুটে একদম পরিষ্কার করে নিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে একদম মেখে নিচ্ছি। তো এটাকে ভালো করে কিন্তু মাখাইতে হবে। আর একটু মাছের উপরে, পেটের উপরে, একটু পিঠের উপরে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে পর্যন্ত ঢুকে। আর মাছ জিনিস তো এমনিতেও নরম থাকে, মশলা কিন্তু খুব দ্রুত ঢুকে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছটাকে ভালো করে মরিচ, হলুদ আর ধনিয়া মাখানোর পরে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট রেস্টে রাখার পরে এখন হচ্ছে আমি মাছটাকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তো একদম কড়া ভাজা করি নাই, হালকা ফ্রাই করেছি। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, হালকা একটু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, বেশি মিহি করে করি নাই, একটু আধা ভাঙা করে করে নিয়েছি আর কি। আপনারা চাইলে ছোট ছোট করে একদম চিকন চিকন করে এটা হচ্ছে বটি দিয়ে কুচি কুচি করে দেওয়া যায় বা নাইফ দিয়ে কেটে দেওয়া যায়। আমি একটু ব্লেন্ডারে করে ফেলেছি আর কি, সহজ করে ফেলেছি। তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম আমি এখানে টমেটো, কাঁচামরিচ। তারপরে দিয়েছি এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলা, বেশি দিই নাই। তো এখন এই মশলাগুলো আর একটু কষাবো। মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি যেন পুড়ে না যায়। আর এখানে কিন্তু আমি কোনো তেল দেই নাই, যে তেলের মধ্যে আমি মাছটা ফ্রাই করেছি সেই তেলের মধ্যে হচ্ছে আমি রান্নাটা করে ফেলতেছি। তো সামান্য একটু পানি দেওয়ার পরে এখন মশলাগুলো কষিয়ে নিলাম ভালো করে। কষানোর পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলাটা একদম মিডিয়াম করে দিলাম। তারপর হচ্ছে একদম যখন ঝোলটা শুকিয়ে গেছে, মানে এপিঠ ওপিঠ দুই পিঠ ভালো করে রান্না করে নিয়েছি। আমার রান্নাটা শেষ। আমি প্রায় 15 মিনিট রান্না করেছি। তো আমার মাছের রোস্ট করা হয়ে গেছে, ইলিশ মাছের রোস্ট। এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই রকম স্বাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.